News Tripura 24 খবরের জেরে অবশেষে মাঠে নামলো মধুপুর থানার পুলিশ, আর তাতে সাফল্যও পেল। বৃহস্পতিবার সকালবেলা মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি এবং থানার পুলিশ টিএসআর সহ হরিহরদুলা রাধানগর এলাকায় অভিযান চালিয়ে 70,000-এর অধিক গাঁজা গাছ নষ্ট করে, আর সেই খবর জানিয়েছে থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি। তিনি বলেন, গোপন খবরের ভিত্তিতে তাদের সাফল্য, তবে আগামী তাদের অভিযান জারি থাকবে বলেও তিনি জানান। এদিকে জানা যায়, হরিহরদোলা রাধানগর এলাকার চা বাগানের পাশে জাফর আলীর বাড়ির পাশে এবং 116 নম্বর গেটের পাশে ফরেস্টার লেকের কিনারায় গাঁজা গাছগুলি ধ্বংস করে মধুপুর থানার পুলিশ। তবে সূত্রের খবর, ওই এলাকায় আরও অনেক গাঁজা বাগান রয়েছে। আগামী দিন পুলিশের পক্ষ থেকে অভিযান জারি থাকবে কিনা তা সময় বলবে। এদিকে জানা যায়, যারা গাঁজা গাছ চাষ করেছে কয়েকজনের বিরুদ্ধে জিডি এন্ট্রি নিয়ে মাত্র নেমেছে পুলিশ। আর এদিকে গতকাল অর্থাৎ বুধবার News Tripura 24 খবরের চ্যানেলের খবর প্রকাশ করা হয়েছিল, এসব এলাকায় এখনো প্রচুর পরিমাণে নেতাবাবুর গাঁজা গাছ রয়েছে। আর খবরের জেরেই মাঠে নেমে সে গাছগুলি ধ্বংস করেছে বলে জানা যায়। Bureau report, News Tripura 24।
আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা কোনাবন অঞ্চল এবং হরিহরদোলা অঞ্চলে প্রায় 70,000 গাঁজা গাছ আমরা ডিস্ট্রয় করি স্পটে এবং পরবর্তী সময়ে তা আগুন দিয়ে ধ্বংস করে দেওয়া হয়। আরও এই অভিযান বিগত কয়েকদিন ধরেই চলছে, আগামীতেও তা জারি থাকবে মধুপুর থানার উদ্যোগে।
যে জায়গা থেকে আপনার গাঁজাগুলি ধ্বংস করা হয়েছে, ওইটি কি মালিকানা জায়গা ছিল না?
এগুলি ফরেস্ট ল্যান্ড, ওখানে লেক ছিল, ওই লেকের চারপাশে ছিল, ওগুলি আমরা কেটে দিয়ে এসেছি।
এমনি কারোর বিরুদ্ধে মামলা টামলা কিছু হয়েছে আপনার?
এগুলি জিডি এন্ট্রি করা হয়েছে, এগুলি এনকোয়ারি চলছে, এগুলি কাটছিল।
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্তি, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167, অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।